যিনি শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, যিনি শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। সেই বাচ্চা আরো কি বলে, মাগো আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
যে সবচেয়ে জোরে বলবে তাকে চানাচুর দেওয়া হবে। এখানে চানাচুর আছে।
হ্যাঁ বলো,
নারায়ে তাকবীর। কি বলছে?
কি বলছো?
আলাদা
কি বলছে? আরেকবার বলো, আরেকবার বলো, কি বলে? আল্লাহ আকবার। ও তোমার দাঁত নেই তো, ওই কারণে আওয়াজটা ফসকে ফলস খাচ্ছে, ফুস করে।
ও দাঁত।
আচ্ছা ঠিক আছে, এবার জোরে বলতে হবে।
বসো, সামনে বসো বাবা, বাচ্চারা সামনে বসো, তোমাদের দেখি একটু কি সুন্দর সুন্দর চেহারা, হ্যাঁ আপেলের মতো বসো।
এই বাবা, এই মানাই বসো। সব আপেল, বাংলা আপেল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই
আল কোরআনের আলো
এই আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
আস্তে হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটু জোর, তখন প্রথম ফার্স্ট টাইম কত সুন্দর, একটু জোরে বললে, একটু জোরে বলতে হবে, জোরে এমন বলবে এই ইউটিউবাররা যেন তোমাদের পাশে না বসে থাকতে পারে, এরা ছিটকে যেন ওইদিকে চলে যায়। ঠিক আছে, এদের দিকে মুখ করে বলো, একটু জোরে বলো দেখি, দাও।
নারায়ে তাকবীর।
এই শুধু গাল হাঁ করছে আর দাঁত নেই। ওকে একটু চানাচুর দাও, খাবে চানাচুর?
চানাচুর
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর বলতে হবে না, কষ্ট করতে হবে না, তোমরা আরাম করে বসো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের সঙ্গে একটা গজল বলবে নাকি? হ্যাঁ কি গজল বলবে? আমরা বলবো একটা মাদ্রাসায়, আজকের এই অনুষ্ঠানটা মাদ্রাসার কমিটি, তাই তো? আমাদেরও একটা মাদ্রাসা আছে, আমরা একটা মাদ্রাসা করেছি এই নভেম্বর মাসে, 2023-এ নভেম্বর মাসে আমাদের মাদ্রাসায় অনুষ্ঠান হয়েছিল। আপনারা ইউটিউবে দেখতে পাবেন, আমাদের এই শামীম মিডিয়া হাওড়ায়, আমার নাম বলে মাদ্রাসা বলবেন। আমাদের মাদ্রাসায় 30টা ছোটোখাটো মাদ্রাসা, বড় না, ওই কারণে জায়গা দিতে পারি না। 30টা মতো ছেলে হিফজ পড়ে এবং আমাদের উপরে দিন প্রায় মক্তবে 150 জন বাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে। এবং এই আমাদের এই যে গজলটা গাইবো, এই গজলের ভিডিওতে, অরিজিনাল ভিডিওতে, অফিসিয়াল চ্যানেলে যে ভিডিও ছাড়া আছে, এই মাদ্রাসার আমাদের ভিডিও ছাড়া আছে। শুধু এই না, এইটা ভাববেন না যে আমি মাদ্রাসার কথা বললাম বলে আপনাদের কাছে আবার শেষে চাঁদা চাইবো, এরকম ব্যাপার নয়। আমরা কিন্তু এই মাদ্রাসাটা পরিচালনা করি, চালাই, এটা কোনো ডোনেট না, মানে কোনো কারোর বাইরের কাছ থেকে কারোর কাছে পয়সা নিই না, আল্লাহ ঠিক মানে এক একজন আছে আমাদের পেছনে, অনেকজন আমাদের সাপোর্ট করে, সহযোগিতা করে। আর কোনোদিন তাদেরকেও আমরা কোনোদিন বলি না যে দাদা আমাদের এই লাগবে। অনেকজন আল্লাহর বান্দা আছে ঠিক আমাদের সহযোগিতা, এবার আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা পরিচালনা করি। শুধু দোয়া করবেন যেন আমরা এই প্রতিষ্ঠানটাকে একটু বড় করতে পারি, বাড়াবার ইচ্ছা আছে একটা, কেন আমাদের মিডিয়া বুরুজ ওইদিকে এলাকায় মাদ্রাসা একটু কম, তো আমরা চিন্তা করেছি একটা ছেলেদের একটা মেয়েদের অনেক ব্যবস্থা চিন্তা ভাবনা করেছি। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ সাকসেস করে, আমরা চিন্তায় আছি। তো এই মাদ্রাসায় আমরা পড়াশোনা অনেকজনা করি, অনেকজনা করি না। আবার অনেকজনা দেখবেন মাদ্রাসায় হুজুররা যদি একটুখানি বকাবকি বেশি করে, মারধর বেশি করে, আমরা কি করি, ছেলেকে বাচ্চাকে ছাড়িয়ে নিই। আবার অনেকজন আমাকে স্কুলে পড়াবো, ডাক্তার হবে, মাস্টার হবে, উকিল হবে, আমার মা বোনেরা মনে করে অনেকজনা। আর ওই ডাক্তার মাস্টার উকিল মোটা মোটা শুধু বান্ডিল, টাকার আলমারিটা এরকম খুলবে আর বান্ডিল দেখে দেখে মনটা শান্তি হয়ে যাবে আর বন্ধ করে দেবে, এরকম মনে করি না। কিন্তু শুনে রাখো, ওই বান্ডিল দেখার আশা করেছো, ডাক্তার মাস্টার উকিল এ তো প্রয়োজন করতে হবে, কিন্তু বেশিরভাগ, আমি খারাপ বলছি না, কিন্তু বেশিরভাগ এই ডাক্তার মাস্টার উকিল আরও যারা সব ডিগ্রি নিয়ে থাকে, এদের বাপ মারা বেশি বৃদ্ধাশ্রমে পড়ে থাকে। কটা হাফেজ আলেম মাওলানার মা বাপকে বৃদ্ধাশ্রমে দেখতে পাবেন? পাবেন না, পাবেন না। কিন্তু এই দুনিয়াতে এদের হয়তো কম রোজগার, খাওয়া দাওয়া একটু আলু ছানা দিয়ে ভাত দেবে, কিন্তু দুবেলা দুমুঠো শান্তির ভাত দেবে। আপনি ওই একবেলা মুরগি খেয়ে আর 3 মাস শুকিয়ে থাকবেন, ওই রকম সিস্টেম নেই। এই হাফেজ আলেম করলে আমাদের কাল কিয়ামতের ময়দানে বাপ মার মাথায় একটা তাজ পরানো হবে, যে তাজ কি বলবো, সে মুকুট এ বলে বোঝানো যাবে না। এই দুনিয়াতে এই আমরা মাদ্রাসায় পড়ানোর চিন্তা ভাবনা করি না। কেন? এই মাদ্রাসায় 6,000 টাকা 7,000 টাকা হুজুরদের রোজগার মাইনে কেমন করে চলবে? তাহলে হুজুরদের খাওয়া হয় না, সব হুজুর না খেয়ে তো শুকিয়ে মরে যাচ্ছে মনে হয় না। এই হুজুররা যা আরামে ঘুমোয়, এশার নামাজ পড়িয়ে ভাত পানি খেয়ে যা আরামে ঘুমোয়, ওই বড় বড় ব্যবসায়ী যারা ওই ঘুমের ওষুধ খেতে হয় ঘুমোতে গেলে। আর হুজুর দেখবে অনেকজনা নাক ডাকিয়ে, অনেকজনা যার যেরকম অভ্যেস, এত সুন্দর ঘুমোয় ফজর পর্যন্ত এক টানে ঘুমিয়ে উঠে পড়ে। কিন্তু আমরা অনেকজন আছি এই মাদ্রাসার নাম শুনে অনেকজন আমরা অনেক কিছু দেখি তো মাদ্রাসায়, অনেকজন আবার রাগ করে, হুজুররা যদি এক ঘা মারে ছাত্রদের, কষ্ট হলে কষ্ট হয় না, বাপ মার কষ্ট হয়, কিন্তু হুজুরকে গিয়ে গরম দেয়, তুমি আমার ছেলেকে মারবে, কিন্তু জানো না এর কি ফাজিলাত কি ফায়দা। তো একটা ডাক্তারের ছেলে আর একটা হুজুরের ছেলে সেই স্কুলে পড়াশোনা করে, আর এ দুনিয়াতে মক্তবে পড়ে পড়ে তার সব কিছু জানা, এই খেতে গেলে কি দোয়া পড়তে হয়, ঘুমাতে গেলে কি দোয়া পড়তে হয়, পায়খানা পেশাবখানায় যেতে গেলে কি দোয়া পড়তে হয়, কেমন কলমা, কেমন দরুদ, কেমন নামাজ পড়তে হয়, হুজুরের ছেলে সব জানে। আর একটা ডাক্তারের ছেলের সঙ্গে বন্ধুত্ব হয়েছে স্কুলে, আর বন্ধুর সঙ্গে যখন দেখা হয় অনেক কথা হয়, কিন্তু যখন এই সব কথা হয় যে তুমি এইগুলো শিখেছো, কলমা পড়তে পারো, দরুদ পড়তে পারো, নামাজ কেমন করে পড়ে, খায় কেমন, এই শোয়ার নিয়ম কেমন। আমাদের যখন এই হুজুরের ছেলে প্রশ্ন করে, তো বলে আমি তো কোনোদিন শুনিনি, তুমি কোথা থেকে শিখেছো? বলে এরকম মাদ্রাসা থেকে দিনিয়াতে মক্তবে শিক্ষা করি, আর শিক্ষা করতে করতে আমি সব কিছু শিখে ফেলেছি। তো সে যখন শুনলো সব কথা, তার মনটা ব্যাকুল হয়ে গেল। মাকে গিয়ে বলে, মা গো আমি তো সব কিছু শিখি, তোমার সব কথা শুনি, কিন্তু আমার আর একটা কথা শুনতে হবে। আমি ওই দিনই শিক্ষা করব, যে শিক্ষা করলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হবে, এই দুনিয়াতে আমরা সেই দিনই শিক্ষা করব। তো মাদ্রাসাতে পড়তে যাব, মক্তবে পড়তে যাব, তার মনের কথা তার মাকে কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। দেখো
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে
পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না।
তোমরা কি বলবে, কি বলবে? মাদ্রাসায় পড়বে মন ইচ্ছে আছে নাকি? হ্যাঁ, কেউ ভালো করে মাথা নাড়ে না, আর কমসে কম একবার হ্যাঁ বলো, আল্লাহ খুশি হবে।
মাদ্রাসায় যাওয়ার ইচ্ছা আছে
হ্যাঁ, আর জোরে বলো হ্যাঁ
না? হ্যাঁ।
তোমরা কি বলবে আমি বলে দিই, সেটা বলবে, ঠিক আছে? মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, দোহাড়িয়া কোরআনিয়া মাদ্রাসায় পড়তে যাব মনের বাসনা। মাগো মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়। সেই বাচ্চা তার মাকে গিয়ে বলছে, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আর সে বাচ্চা কি বলে, মাগো আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাদ্রাসায় পড়লে কি হয় লিখছে শুনুন। দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। সেই বাচ্চা আরো কি বলে, মাগো আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি,
নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দিনী শিক্ষা সেরা কারখানা, মাদ্রাসা হলো দিনী শিক্ষা
সেরা কারখানা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। তাহলে মাদ্রাসায় কারা কারা যাবে একটু হাত তুলে দেখাও। একদম ঠিক বলছো তো?
হাত তুলছো যাবে তো?
হ্যাঁ, সকালবেলা খুঁজে পাওয়া যাবে তো মাদ্রাসায়?
হ্যাঁ, তুমি মুখ চাপা দিলে কেন?
সন্ধ্যেবেলা পড়ায়?
এক এক জায়গায় এক এক রকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
ও তোমার দাঁত চাপা দিছো? আচ্ছা, তুমি হাত তুললে না কেন?
স্কুলে পড়ে ওই জন্য।
স্কুলে পড়বে? ও আচ্ছা ঠিক আছে।
তাও ভালো, লেখাপড়া শিখলেই হলো।
ওই দেখো চুপ।
তো মাদ্রাসায়ও পড়তে হবে, কোরআন শরীফ শিখতে হবে, নামাজ কালাম কিভাবে পড়তে হয় ওগুলো জানতে হবে।
হ্যাঁ ঠিক আছে, যাক, সবাই তো আর একই হয় না, কারোর মনের আশা।